বানরের সাথে ছবি তোলার প্লিজ মামুনের সাথে ছবি তোলার নাকি একই কথা। প্লিজ মামুন নাকি একটা বস্তিতে থাকা টুকাই ছেলের সাথে সেখান থেকে নাকি প্লিজ বানাইছে এই লাইলা। এতদিন পর মুখ খুলেছেন তার বৃদ্ধ স্ত্রী লাইলা।
সোশ্যাল মিডিয়াতে যারা যে মামুনকে আপনারা দেখছেন, এই মামুন 2021 সালে এই মামুন ছিল না। আমি গর্ব করে বলতে পারি আজকে ওর যতটুকু উন্নতি হয়েছে এই লাইলার কারণে হয়েছে। সোশ্যাল মিডিয়াতে নাম ছিল, লাইকি অ্যাপে ও 10 মিলিয়ন ফলোয়ার ছিল। তো লাইকি অ্যাপ কার আছে? আপনার মোবাইলে লাইকি অ্যাপ কি আছে? আমার মোবাইলেও নাই, এমনকি মামুনের মোবাইলেও এখন নাই। কারণ লাইকি অ্যাপ এমন একটা অ্যাপ যেটা ওরকম কেউ ইউজ করেন। ও 10 মিলিয়ন ফলোয়ার হওয়াতে ওর এতটা ফেস ভ্যালু আসে নাই যতটা ফেস ভ্যালু ওর আমার সাথে একটা 2 মিলিয়ন পার্টিতে একটা প্রোগ্রাম করেছিলাম, আমি হোয়াইট গাউন করেছিলাম, সেই ভিডিও থেকে যতটা আসছে। এবং এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার যেই প্রেজেন্সটা আছে, এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি। মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মাইর খাইতো, ও বলে, ওর আম্মুও বলে যে লাইলার জন্য আমাদের সম্মানহানি হয়েছে। ওর সম্মানটা কোথায় ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে, তোমাদের দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষের কোন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসছিল। যাকে তুমি যদি বলো যে সম্মান, আমার তো মনে হয় যে সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, তাইলে কি বানরের একটা সম্মান হয়ে গেল? মামুনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আমি যখন পেয়েছি তখন সে ক্লাস 5 পাস ছিল। আমার সাথে থাকার পরে সে এসএসসি পর্যন্ত এক্সাম অ্যাপিয়ার করেছে জেএসসির পরে। মামুনের 3-4টা বার্থ সার্টিফিকেট, এক একটা এক এক সালে। ওর ডেট অফ বার্থ একরকম, পাসপোর্টের ডেট অফ বার্থ আরেক রকম। কেউ জানেই না যে ওর আসল জন্মটা কোন সালে কোন তারিখ। আমার সাথে দেখা হওয়ার পরে ওর এডুকেশন ব্যাকগ্রাউন্ড 2 বছরে যতটুকু বাড়ার ততটুকু বেরোচ্ছে। ওর একটা এনআইডি কার্ড হয়েছে যেটার ঠিকানা বারিধারা ডিওএইচএস। ওর একটা ড্রাইভিং লাইসেন্স হয়েছে যেটার ঠিকানা বারিধারা ডিওএইচএস। ওর একটা পাসপোর্ট আগে ছিল, পাসপোর্টে একটা ভিসা হয়েছে, সে একটা বিদেশে যেতে পেরেছে। ও যেটা বলে না যে লাইলার জন্য আমাকে বদনামটা কি বুড়া বেটি জামে বলে, আমার সবকিছু দেখেই তো তুমি আমার কাছে আসছো, আমি তো তোমার কাছে হাইড করি কিছু আমার কাছে আসে নাই, তুমি প্রথমেই চলে যেত। তুমি 4টা বছর পরে কেন তুমি বলতেছো যে তোমার আমার জন্য সম্মানহানি হয়েছে? এখন তুমি আমার কাছ থেকে যা যা পাওয়ার সব পেয়ে গেছো। তারাই একমাত্র বুঝতে পারবে সত্যিকার ভালোবাসা আসলে কতজন মানুষ ভালোবাসে নিঃস্বার্থ ভাবে। আর যদি কখনো ওই গিভ অ্যান্ড টেক রিলেশনে থাকে তাহলে তো বুঝতে পারার কথা না। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে মামুন যদি কষ্ট পায়, মামুন যদি খারাপ সিচুয়েশনে থাকে, তাহলে এটা আমি যেভাবেই হোক না কেন আমি এটা সহ্য করতে পারবো না। কারণ আমি ও খারাপ চাইনি কখনো, কোনোদিনও যে ও খারাপ সিচুয়েশনে থাকবে বা খারাপ অবস্থানে থাকবে। কারণ মামুন এসিতে থেকে খুব ইউজ টু হয়ে গেছে, এসি ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। ও যখন ঝগড়াঝাটি করে বন্ধুদের বাসায় বস্তির মধ্যে যে থাকে, যেখানে একটা রুমের মধ্যে পেঁয়াজ মরিচ আদা রসুন একসাথে রাখা হয় বিছানার মধ্যে, আমার জীবন সঙ্গীকে আমি ওই পরিবেশে দেখতে চাই। এই জন্যই আমি বারবার ছুটে আসি। আর একটা কথা বলছি, জীবন সঙ্গীর সাথে বা ভালোবাসা মানুষের সাথে ইগো দেখাতে হয় না। ওর সাথে আমি 4টা বছর কাটাইছি, পরে রিলেশন কন্টিনিউ হবে না হবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমার মনে হয়েছে যে আমি শেষ বিন্দুটুকু আমি ট্রাই করেছি, সবাই চায় সংসারটা টিকিয়ে রাখার, আমি সেটা ট্রাই করেছি। যদি না পারে তো না, না পারলে আমার তো আর করার কিছু নাই। কিন্তু যদি আল্লাহ তাআলা এতটুকু সুযোগ রাখে তাহলে আমার কখনো আফসোস থাকবে না যে আমি ট্রাই করি নাই। তারপরে যদি তুমি না ফিরে আসো, আবার যেটি না মিটাও বা তুমি ইন্টেনশনালি চলে যাও, এটা অ্যাবসলিউটলি তাকদিরে লেখা। আমার পার্সোনাল লাইফের সাথে আমার মিডিয়াতে আমার যে প্রেজেন্সটা, এটা কিন্তু প্যারালালি চলে, কখনো ক্ল্যাশ হয় না। আমার পার্সোনাল লাইফটা কখনো আমি মিডিয়াতে আমি নিজে আনতে চাই না, কিন্তু সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি। মানুষ হয়তো নিয়ে আসছে, আমি আনতে চাই না। আমি যেভাবে চলাফেরা করি সেটা আমি মেনটেন করছি। তুমিও এখানে আসো, তুমি এই জায়গা থেকে তুমি এই জায়গায় আসো। মামুন এখন এই জায়গার সাথে অ্যাডজাস্ট, মামুন এখন ওই লেভেলে নামে না, মামুন এখন এই লেভেলের লোকজনের সাথেই চলাফেরা করে। তো আমার জীবনের বড় একটা অংশ যেহেতু মামুন ছিল, তার থেকেও আমার অন্য কোনো দায়িত্ববোধ কখনো কম হয়নি। আমার যেখানে যেখানে দায়িত্ব পালন করার কথা আমার পরিবারের প্রতি, সেখানে কখনোই কম্প্রোমাইজ আমি করি।
মেয়ের জীবনে অজানা তথ্য আমরা আজকের লাইলার মুখ থেকে জানতে পেরেছি, তবুও আমরা কখনো জানতাম না। সবসময় দেখি ওই সেই লাইলার সাথে মামুনকে যেখানেই গিয়েছে সেখানেই কিন্তু একসাথে ছিল। আসলে তাদেরকে মানুষ কতটুকু ভালোবাসে সেটাই কিন্তু লাইলা জানতো না কোনোদিন বলে। হয়তো বা আপনাকে 10 মিলিয়ন 20 মিলিয়ন ফলো হতে পারে, কারণ রাস্তায় বেরোলে বানরের মতন ছেয়ে আসবে গাল লাল করার জন্য। আপনাকে কিভাবে দেখছি সেটা কখনো আমরা চিন্তাই করেন না। এই ভালোবাসা অর্জন করার জন্য আপনি 20 মিলিয়ন ফলো নিয়ে কী করবেন?